আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাদ্রাসা এর বাংলা অর্থ স্কুল। বাংলাতে বলা হয় স্কুল, আরবিতে বলা হয় মাদ্রাসা। মোদারিসা বাংলা অর্থ শিক্ষিকা। বাংলাতে বলা হয় শিক্ষিকা, আরবিতে বলা হয় মোদারিসা। আরবিতে মুদিরা এর বাংলা অর্থ হেড ম্যাডাম। বাংলাতে বলা হয় হেড ম্যাডাম, আরবিতে বলা হয় মুদিরা। আরবিতে ইফতা বাংলা অর্থ খোলা। বাংলাতে বলা হয় খোলা, আরবিতে বলা হয় ইফতা। ইফতা অর্থ খোলা। দাওম বাংলা অর্থ ডিউটি। বাংলাতে বলা হয় ডিউটি, আরবিতে বলা হয় দাওম। দাওম অর্থ ডিউটি। আরবিতে ইজাজা বাংলা অর্থ ছুটি। বাংলাতে বলা হয় ছুটি, আরবিতে বলা হয় ইজাজা। আরবিতে কামিয়ম বাংলা অর্থ কতদিন। বাংলাতে বলা হয় কতদিন, আরবিতে বলা হয় কামিয়ম। আরবিতে মাদ্রি বা মাফি মালুম বাংলা অর্থ জানি না। বাংলা অর্থ জানি না বা বুঝি না, আরবিতে বলা হয় মাদ্রি বা মাফি মালুম, দুটো একটা বললেই হবে। আরবিতে লিসা বা মাইজি বাংলা অর্থ আসে নাই। বাংলাতে হবে আসে নাই, আরবিতে হবে মাইজি বা লিসা, দুটো একটা বললেই হবে। আরবিতে তরিক বাংলা অর্থ রাস্তা। বাংলাতে বলা হয় রাস্তা, আরবিতে বলা হয় তরিক। বাইত বাংলা অর্থ দূরে। আরবিতে বলা হয় বাইত, বাংলাতে বলা হয় দূরে। আরবিতে আনা মাফিরু বাংলা অর্থ আমি যাব না। আরবিতে হুয়াগুল বাংলা অর্থ সে বলে। সে বলে আরবি হবে হুয়াগুল। হুয়া অর্থ সে, গুল অর্থ বলে বা বলা। আরবিতে এশ কালাম বাংলা অর্থ কি কথা। এশ অর্থ কি, কালাম অর্থ কথা। কি কথা আরবি হবে এশ কালাম। মাফিরু বাংলা অর্থ যাবে না। মাফিরু বাংলা অর্থ হচ্ছে যাবে না। আসান বাংলা অর্থ কারণ। বাংলাতে বলা হয় কারণ, আরবিতে বলা হয় আসান। আরবিতে শরিকা মাফি কয়েস বাংলা অর্থ কোম্পানি ভালো না। শরিকা অর্থ কোম্পানি, মাফি কয়েস অর্থ ভালো না। কোম্পানি ভালো না আরবিতে হবে শরিকা মাফি কয়েস। আরবিতে মিন কালাম বাংলা অর্থ কে বলে। এখানে মিন অর্থ কে, কালাম অর্থ কথা বা বলে। আরবিতে জুকাম বাংলা অর্থ সর্দি। বাংলাতে বলা হয় সর্দি, আরবিতে বলা হয় জুকাম। আরবিতে কাহা বাংলা অর্থ কাশি। বাংলাতে বলা হয় কাশি, আরবিতে বলা হয় কাহা। আরবিতে হাসাসিয়া বাংলা অর্থ অ্যালার্জি। বাংলাতে বলা হয় অ্যালার্জি, আরবিতে বলা হয় হাসাসিয়া।
আরবিতে হারারা, বাংলা অর্থ জ্বর। বাংলাতে বলা হয় জ্বর, আরবিতে বলা হয় হারারা। হারারা অর্থ জ্বর। আরবিতে সুদা, বাংলা অর্থ মাথা ব্যথা। মাথা ব্যথা আরবিতে বলা হয় সুদা বা বলতে পারেন আলামরাজ, মানে মাথা ব্যথা। আরবিতে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিককে আরবিতে বলে মাদি। আরবিতে শান্তা, বাংলা অর্থ বেগ। বেগ আরবিতে বলা হয় শান্তা। তাইয়ারা, বাংলা অর্থ বিমান। বাংলাতে বলা হয় বিমান, আরবিতে বলা হয় তাইয়ারা। তাইয়ারা অর্থ বিমান। আরবিতে তাস্কেরা, বাংলা অর্থ টিকিট। টিকিটকে আরবিতে বলা হয় তাস্কেরা। তাস্কেরা অর্থ টিকিট। আরবিতে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাংলাতে বলা হয় ভিসা, আরবিতে বলা হয় তাসিরা। যৌবন, বাংলা অর্থ কাস্টমার। বাংলাতে বলা হয় কাস্টমার, আরবিতে বলা হয় যৌবন। যৌবন অর্থ কাস্টমার। আরবিতে বিয়া, বাংলা অর্থ বিক্রি করা বা বেচা। বিক্রি করাকে আরবিতে বলা হয় বিয়া। আরবিতে এরফা ফুক, বাংলা অর্থ উপরে ওঠো। উপরে ওঠো আরবিতে হবে এরফা ফুক। তাহাত, বাংলা অর্থ নিচে। বাংলাতে বলা হয় নিচে, আরবিতে বলা হয় তাহাত। আরবিতে জিদার, বাংলা অর্থ দেওয়াল। বাংলাতে বলা হয় দেওয়াল, আরবিতে বলা হয় জিদার। মক্তব, বাংলা অর্থ অফিস। আরবিতে বলা হয় মক্তব, বাংলাতে বলা হয় অফিস। হারেস, বাংলা অর্থ দারোয়ান। আরবিতে বলা হয় হারেস, বাংলাতে বলা হয় দারোয়ান। রিসালা, বাংলা অর্থ মেসেজ বা চিঠি। বাংলাতে বলা হয় মেসেজ বা চিঠি, আরবিতে বলা হয় রিসালা। রিসালা অর্থ মেসেজ বা চিঠি।